আপা বাইরে যাইতেছি, বাজার সদাই কিছু আনা লাগবো?
না, তোর দুলাভাইকে বাজারে পাঠিয়েছি।
আবার দুলাভাইরে বাজারে পাঠাইছেন কেন আপা? মানে আমি তো যাইতে পারি, আমি গেলে ওই সতেজ তরি তরকারি এগুলো বাইসে বাইসে নিয়ে আসতে পারি। দুলাভাই জানে সবই তো পচা।
সে পচা জিনিস আনলে কি তাকে ছেড়ে দেওয়া হয়?
না তা তো জানি।
তাহলে আর বলতেছিস কেন এই কথা?
আচ্ছা আপা, ওই যে বড় ভাইজান ঘুমানোর আগেই ওই উপরতলায় কথাটা তারা জানানো দরকার না?
উপরতলার কোন ব্যাপার?
ওই যে ষাট বছরের বুড়া অল্প বয়সে মেয়ে বিয়ে করে যে বাড়িতে উঠছে সেটা।
তোর এটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি বলে দেবো।
আচ্ছা আপা, এই ভাইজান যদি তাদের এই বাড়িতে থাকতে দেয়?
দিলে দিবে, এটা তার ইচ্ছা।
না আপা, হয়েছে কি, এই যে এই বিষয়টা নিয়ে মহল্লার লোকজন নানান ধরনের কথা বলতেছে, সব সময় যে ইউটিউবাররা সাংবাদিকরা এসে এসে বাড়ির সামনে ভিড় করে।
এটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, চিন্তা করার জন্য অনেক মানুষ আছে। তুই তোর কাজে যা, ভাইয়া ফ্রেশ হলে আমি বলে দেবো।
আচ্ছা আমি গেলাম আপা।
আপা?
এ রতন, কাল যে পুলক ভাই তোমাদের সাথে ছিল, তোমাদের সাথে গান বাজনা করছে, এগুলো আমাদের জানাবা না?
কেন জানালে আপনি কি করতেন? আপনি কি নাচতেন?
আরে নাচতাম না কি করতাম সেটা পরের কথা, আমরা তো টেনশনে ছিলাম, টেনশনটা কমতো
ওই যে তন্ময় আপনাকে কোনো কিছু জানায় নাই?
না। তন্ময় কেমনে জানাইবো? তন্ময় তো আছে ফাপড়ের মধ্যে, আর বউয়ের লগে চলতেছে দুনিয়ার ঝামেলা।
ও, তার মানে আপনি বলতে চাইতেছেন তন মানে বউ তাহলে সবসময় ডিস্টার্ব, মানে যন্ত্রণা দেয়।
হ্যাঁ,
আপনি তো সৌভাগ্যবান, তানি আপা খুব ভালো মানুষ, তাই না?
এই যে পুলক ভাইয়ের বিয়ে হইতেছে না, না এই বিষয়ে আমি খুবই খুশি। আজকে যদি পুলক ভাইয়ের বিয়ে হয়, কালকে তার জীবনটা শেষ।
জীবনটা শেষ মানে? না না না, জিনিসটা তো হবে অন্যরকম। জিনিসটা হবে যে বিয়া করা মাত্র তার দুই ভাগ শেষ। এই যেমন আপনি আপনি জন্ম নিচ্ছেন এক ভাগ শেষ, আপনি বিয়ে করছেন আর এক ভাগ শেষ, এখন বাদ আছে এক ভাগ, সেটা হলো আপনার মৃত্যু।
বাস, খালি অলক্ষণে কথা কয়।
ভালো করে না দুলা ভাই, এটাই বাস্তব। যাক তাড়াতাড়ি বাগাইতে পারছি, আমি তো ভাবছি এক ঘন্টার আগে তার পেশাল থামবো না।
আপা, শুনেছি পুলক ভাই এসেছে।
হুম।
আচ্ছা, ভাইজান নাকি এই দুই দিন অফিসেই ছিলেন?
তোমাকে কে বলল?
কে বলবে আবার, আপনার ছোট ভাই বলেছে।
তন্ময় তোমাকে বলেছে? কই আমাকে তো বললো না।
হ্যাঁ, আমাকেও তো আগে বলেনি, এই কেবলই ফোন করে তারপর বলল। আমি তো আর জানতাম না। ভাইজান কোথায় এখন?
ফ্রেশ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আপা একটা কথা বলি, আমরা তো এই দুই দিন ভাইয়ের জন্য যে পরিমাণ টেনশন করেছি ওরকম নাকি কিছুই না। ভাইয়া নাকি এই দুই দিন খুব আনন্দেই ছিল, অফিসে নাকি গান বাজনাও করেছে।
তোমাকে এই কথা তন্ময় বলেছে?
তো সে ছাড়া আমি কি করে জানবো আপা? আমি কি অফিসে গিয়েছিলাম নাকি? সে না বললে কি আর আমি জানতাম? আচ্ছা ঠিক আছে আপা, আমি তাহলে যাই, ভাইয়া ফ্রেশ হয়ে বেরোলে পরে এসে দেখা। ঠিক আছে।
জানে। হ্যালো আপা।
তন্ময়, ভাইয়া যে দুদিন অফিসে ছিল এই কথাটা তুই আমাকে বলিসনি কেন?
আর আপা, এটা ভাইয়ার বলা নিষেধ ছিল।
ভাইয়া বলতে নিষেধ করলে তুই আমাকে বলবি না? কই বউকে তো ঠিকই বলেছিস। আর তার থেকে বড় কথা, আমি যে টেনশনে অস্থির হয়ে আছি, আমি যদি স্ট্রোক করে মরে যেতাম তাও তো তোর কিছু আসতো যেত না।
আরে কী সব উল্টাপাল্টা কথা বলছো তুমি?
বলবো না তো কি করব? তুই তোর বউকে বলতে পারিস, কিন্তু আমাকে বলতে পারিস না।
আরে রুমাকে তো একটু আগেই বললাম।
একটু আগে যখন রুমাকে বললি তখন তো তুই আমাকেও ফোন করে বলতে পারতি। তোর কাছে আসলে বউয়ের দাম আছে, বড় বোনের দাম নাই।
কি বলো আপা, তোমার দাম থাকবে না কেন?
থাক, আর বলতে হবে না। বউকে পাওয়ার পর তোর কাছে যে বোনের কতটুকু দাম আছে সেটা আমার বোঝা হয়ে গেছে।
হ্যালো আপা, হ্যালো। কি যন্ত্রণার মধ্যে পড়লাম। হ্যাঁ, আমি জানতাম তো কথাটা পেটে থাকবে না।